আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, ভালো ছিলেন, সুস্থ ছিলেন। সবার জন্যই আমি দোয়া করি, সব সময় দোয়া করি যে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমি আজকে বের হয়ে গেলাম সকাল সকালই, এখন সকাল 10টা বাজছিল। তো আমি সিলেট থেকে, যেহেতু আমি সিলেট থাকি, সিলেট থেকে আমার শ্বশুর বাড়ি হচ্ছে রানাপিং। তো ওখানে যাচ্ছিলাম, ওখানে যাওয়ার পথে হেতিমগঞ্জে এই নার্সারিটা যাওয়ার পথেই পড়ে। তো ওখানে থেমে আমি প্রত্যেকবারই বাড়িতে গেলে কিছু না কিছু গাছ নিয়ে যাই। তো এবারও নেয়ার জন্য বাসার থেকে বেরই হয়েছিলাম যে বের হলে যাওয়ার পথে ওখান থেকে কিছু গাছ নিয়ে বাড়িতে লাগাবো। তো আমি ওখান থেকে আসার পর ফুল দেখে আমি চুপ হয়ে গেছি, মানে কি বলবো, এত সুন্দর এই ফুলগুলার কালার বেগুনি, মানে মেজেন্টা, এত সুন্দর সাদা, অনেকগুলা কালার ছিল। আমি দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর রঙের ফুল, মানে দেখ কি বলবো। তো যাই হোক, এখানে বাট এই ফুল থেকে অনেক রকমের ফুল ছিল, এখানে অনেক রকমের ফুল ছিল। নার্সারিটাতে আমি প্রথমবার দেখলাম এতগুলা ফুল, এত রকমের, এত রঙের। তো এখানে কিন্তু তার ভিতরে গাঁদা ফুলের মানে দুইটা কালার বেশি চোখে লাগতেছিল, হলুদ আর এই যে বাসন্তী কালার। তো ফাল্গুন এসে গেছে, মানে এই ফুলগুলো দেখলে ফাল্গুনের কথা মনে পড়ে যে আসলেই ফাল্গুন চলে আসছে। তো অনেক ভালো লাগতেছিল। আমি এখান থেকে কি কি গাছ নিব চিন্তা করতেছিলাম। সিলেট যেহেতু আমি একা থাকি, আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, ছেলে একটাই ছেলে, ছেলেটাও আমার সাথে ছিল, এখন ভার্সিটির অ্যাডমিশনের জন্য নানু বাড়ি গিয়েছে। তো আমার সময় বাসায় বেশি কাটে গাছের সাথে। আমি যতটুকু সময় পাই আমার ছোট একটা ব্যালকনিতে যতটুকু পারি গাছ লাগাই। তো ওই গাছ নিয়েই আমার সময়টা বেশি কাটে, কারণ সবাই বলে আমার সময় আমি একা একা কীভাবে কাটাই। আসলে আমি গাছ যতটুকু সময় পাই গাছে পানি দিই, গাছের যত্ন নিতে হয়, না হলে কিন্তু গাছগুলো থাকে না। ওদের সাথে কি যে বাকি সময়টা কাটাই। আর ফ্রি সময় তেমন পাই না, আমি বিজি অনেক ব্যস্ত থাকি, দেখা যায় গাছ নিয়ে নিজের সাথে এই নামাজ কালাম করা যতটুকু সময়, বাকি সময় হচ্ছে আমার গাছ নিয়ে। তো এত ফুলের গাছ দেখে আমার সত্যি ভালো লাগতেছিল। আর আমি আসলে অত ভালো ভিডিও করতে পারি না, ক্যামেরা ম্যান হিসেবে, মানে ক্যামেরার ভিডিও করা, ছবি তোলা, ওগুলো আসলে আমি অতটা ভালো না। চেষ্টা করছি একটু একটু করে করার জন্য।
জানি না আপনাদের কেমন লাগছে। তো এই ফুলটা নতুন দেখছি, বাটারফ্লাইয়ের মতো ফুলটা অনেক সুন্দর। জানি না এই ফুলের নাম কি, আপনারা কেউ জানলে আমাকে ইনবক্সে বলতে পারেন। এই ফুলটাও নতুন ছিল। মানে আজকে আমি অনেকগুলা ফুল আমি এই নার্সারিতে নতুন দেখেছি, এর আগে এগুলা দেখি নাই কখনো। অনেক সময় দেখছি মোবাইলে বা টিভিতে, কিন্তু সরাসরি আসলে প্রথম গাছগুলা দেখা। এত সুন্দর লাগতেছিল ফুলগুলা, সবুজ আর বেগুনি কালারের ফুলগুলা অনেক সুন্দর লাগছিল। যাই হোক, এগুলা এখান থেকে কিছু গাছ নিয়ে বাড়িতে চলে আসলাম। এসে দেখি পানি, এই ছোট পুকুরটা আমার হাজব্যান্ড করছিল। এখানে হচ্ছে হাওরের পাশে আমার শ্বশুর বাড়ি একদম লাস্ট সীমানায়, যেটা হাওরের সাথে। তো এই হাওরে পানি সময় পানি থাকে 6 মাস, হ্যাঁ, পানির সাথে ছোট ছোট দেশি অনেক মাছ আসে। তো এখানে ওই মাছগুলাই মারা হচ্ছিল, মইনুল একা একাই মাছগুলা ধরতেছিল। তো মাছ ধরা হয়ে গেল। অবশেষে আমি মাছ ধরা শেষ করলো ওরা। আমার যেহেতু দেরি হয়ে যাচ্ছিল, বাসায় ব্যাক করতে হবে, তো ওরা মাছগুলো বাড়িতে নিয়ে আসলো।